হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আ- আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এই পুকুরে সম্ভবত কি বলে পাওয়া গিয়েছে, আমার মনে হয় এই পুকুরে একটা বলে পাতিল আছে, তাই সবাই উদ্ধারের জন্য চেষ্টা করতেছে। আমরা সবাই দেখব। আসো আসো, তুমি আসো।
ধরো, জুম করে নাও জিনিসটা, জুম করে না দেখান দর্শক লেখ।
এই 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 হাতানি করে সরাও, এই হিড়ুম করে ফুটে বালা সবসময় বালা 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 বালাটা আছে না।
দেখুন আপনারা সবাই এই যে পাতিল উদ্ধার করার জন্য সবাই নামছে।